আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এক প্রান্তিক খামারির বাড়িতে। এখানে দেশি ও বিদেশি কিছু মুরগি পালে, কিভাবে পালে আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এক আপু ঘরোয়া ভাবে কিছু মুরগি পালে। এখানে দেখা যাচ্ছে দেশি ও বিদেশি অনেক রকমের মুরগি আছে। কিভাবে মুরগিগুলোকে পালে, কি কি খাবার দেয় আপনাদেরকে দেখাবো। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলা কালার বার্ড টাইগার। এগুলা কিন্তু বিশাল আকৃতিতে অনেক বড় বড় দেখতে পাচ্ছেন। এটা মোরগ, এটাও মোরগ। এটার মাংস খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর মানে খুবই ভালো পরিবেশে পালা। এখানে কোনো আবল তাবল হচ্ছে না, খাবার দেওয়া হচ্ছে না। ওরাই যে চাল দিছে, চাল খুদ, মূলত ন্যাচারাল যে খাবারটা সেটাই ওদেরকে দেওয়া হয়। দেখতে পাচ্ছেন মুরগিগুলার এক একটার কি সুন্দর বিশাল বড় বড় আকৃতির মোরগ কিন্তু এগুলা। আর মূলত এগুলা প্রচুর ডিম পারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের আপা কিন্তু মুরগিগুলাকে খাবার দিছে। ওরা কিন্তু সব ওদের খাবারের জন্য ওখানে চলে গেছে। ওয়াও, কি সুন্দর করে ডাকতেছে সকালে উঠে। মূলত মোরগ যেভাবে ডাকে ও কিন্তু সেভাবে ডাকতেছে। ওরা দেখেন সব এক জায়গায় হয়ে খাবার খাচ্ছে। আর আসলে চাইলে সবাই এভাবে ছোট্ট একটু জায়গার ভিতরেও একটা থেকে অনেকগুলো মুরগি বানাতে পারে। এখানে কিন্তু দেখা গেল, ভাবি আপনি কয়টা মুরগি থেকে শুরু করছিলেন? আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। ভালো আছেন না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি শুনলাম যে আপনি সুন্দর ছোট্ট একটা বাসার মধ্যে একটা খামার করছেন। তো আপনি কি কি মুরগি পালেন?
কালার বার্ড, টাইগার বার্ড এগুলি রাখা হয়।
ও, মানে এগুলো সব দেশি পর্যায়ের মুরগি আর কি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দেশের মতনই।
আচ্ছা আচ্ছা।
ডিমগুনে খাতে মজা লাগে, দেশের মতনই।
তো ভাবি কি কি খাবার দেন ওদেরকে?
এরা দেয় হচ্ছে আপনার হলো লেয়ার অন খাদ্য।
লেয়ার ওয়ান খাদ্য, আচ্ছা।
হ্যাঁ, আবার হচ্ছে যে আপনার হলো ফিড, ফিড দেয়।
ফিড দেন,
তারপরে দেয় হচ্ছে শাক, হ্যাঁ, চাউল, ভাতও খায় চারটো।
আচ্ছা আচ্ছা। শাক, আচ্ছা আচ্ছা, মানে সবকিছু দেন।
হ্যাঁ, সবকিছুই মিশিয়ে খায়, গম খায়। মানে আমার মুরগিকে আমি যা দেই তাই খায়।
প্রিয় দর্শক,
কোনো কিছু বাসা নাই আমার মুরগির।
প্রিয় দর্শক মূলত মাশাআল্লাহ, দেখেন আসলে উনি কেমন সফল উদ্যোক্তা যে ওনার মুরগির কোনো অসুখ বিসুখ নাই।
ইনশাল্লাহ মুরগির কোনো অসুখও নাই এ পর্যন্ত।
উনি ভাত ঘাস এখন একটু ফিড দেয় হয়তো এটা গ্রোথের জন্য, তাছাড়া অটোমেটিকলি উনি যা খায় মূলত মুরগিগুলাকে সেটাই দেয়।
হ্যাঁ,
আর মূলত সেটা খেয়েই ওনার খামারের মুরগি আলহামদুলিল্লাহ ভালো আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার ভাবির মুরগির ডিম দেখতে পাচ্ছেন, এই 2 দিনের ডিম জমা করছে। তো মাশাআল্লাহ একজন পারিবারিকভাবে মুরগি পেলে যদি এরকম তার একটা সফলতা, সেই মুরগির ডিমগুলা যখন বসাবে, তো এই বাচ্চাগুলা যখন ফুটবে তখন কতগুলা মুরগি হবে তার খামারে। তো দেখতে পাচ্ছেন এখানে তার কোনো চালান নাই, কিছু নাই, এটাই তার চালান, এটা থেকেই কিন্তু তার মূলত খামার ভরে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন 2 দিনের ডিম কতগুলো ডিম জমাইছে।
দেখছেন ডিম খায় হাজির আর দিয়েছে
তো ভাবি কত হালি ডিম, কত টাকা হালি ডিম বিক্রি করেন?
45 টাকা হালে।
প্রিয় দর্শক 45 টাকা হালি এই ডিম বিক্রি হয়। তো আপনারা যদি কেউ ইচ্ছা করেন যে এখান থেকে ডিম সংগ্রহ করবেন অবশ্যই করতে পারেন, কারণ মুরগির জাত ভালো, আর দেখা গেল যে জাত ভালো সেটা সব ফলনই ভালো হয়। তো আসলে মূলত ডিম গুলো উনি বাইরে বিক্রি করে না, উনি ডিমগুলো রেখে ওইগুলোকে আবার বাচ্চা দেয়। তো চাইলে আপনারা এখান থেকে বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি দুইটা মুরগি ধরে রাখছি, মাশাআল্লাহ এরা অনেক শক্তিশালী, আমি এদের সাথে পারতেছি না মাশাআল্লাহ। তারপরেও আমার ধরতে অনেক ভালো লাগলো। দেখতে পাচ্ছেন এদের টয়রাগুলো কত সুন্দর, ও দেখার মতো। যাও তোমাদেরকে ছেড়ে দিয়েছি।
নিচে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, যদি দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করবে, তখন আপনাদেরকে খুঁজবে যে কার আমরা এই জিনিসটা নিব, তখন আমরা আপনাদের সাথে কথা বলাই দিব। এখন আপনাদের নাম্বার নিলাম না, কারণ আপনার এখান থেকে এখন আমি আইসা বলতে।
হ্যাঁ, আমরা তো
আমাদের আপা আমাকে এই বিকেল বেলা অনেকটা সময় দিল, তো আপনাকে সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে দ্বিতীয় ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।